আসসালামু আলাইকুম। আগামী তিনই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমাদের এই বিডিএম তরুণ সংঘ খেলার মাঠে আবরারুল হক আসিফ হুজুর আসবেন দিনের বেলায় ওয়াজ করতে এবং তিনি হেলিকপ্টারে আসবেন। তো এখানে দেখা যাচ্ছে আমাদের মাঠটা কিন্তু চমৎকার, এখানেই প্যান্ডেলটা হবে আর হেলিকপ্টারটা নামাবো আমরা এই সাইডেই, এখানে হেলিকপ্টার নামাবো। এবং এখানে যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে বাঁশ আছে, এখানে হচ্ছে আমাদের প্যান্ডেলটা তৈরি করব, অর্থাৎ পশ্চিম সাইডে। আর আমাদের পূর্ব সাইডে আমাদের হচ্ছে হেলিকপ্টারটি নামানো হবে। তো মাঠটা কিন্তু বিশাল, আমাদের এখানেই হেলিকপ্টারের পর্যাপ্ত জায়গা আছে, এই সাইডেই আমরা হেলিকপ্টারটা নামাবো। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান দিয়ে হচ্ছে শুধু প্যান্ডেল হবে, এখানে দোকানপাট কিন্তু মাঠে হবে না। আগামী তিনই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাদ জহর হইতে মাহফিলটি অনুষ্ঠিত হবে। আবরারুল হক আসিফ আসবেন হেলিকপ্টারে, এখানেই মূলত আমরা হেলিকপ্টারটি ল্যান্ড করাবো। এবং তো আপনারা সকলেই ইনশাল্লাহ আসবেন আগামী তিনই ফেব্রুয়ারি বাদ জহর হইতে আমাদের মাহফিলটি অনুষ্ঠিত হবে।
ফোকাস করো না।
এখানে প্রধান বক্তা থাকবে আবরারুল হক আসিফ হুজুর, তিনি দিনের বেলায় ইনশাল্লাহ ওয়াজ করবেন। তো ইনশাল্লাহ সকলেই আসবেন তিনই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। আসসালামু আলাইকুম।